দুই হাজার পঁচিশ সালে সামরিক র্যাঙ্কিং অনুসারে সামরিক শক্তিতে বিশ্বে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে রাশিয়ার অবস্থান দ্বিতীয়, অপরদিকে যুক্তরাজ্যের অবস্থান ষষ্ঠ। স্কোয়ার ল্যান্ড এরিয়া বা আয়তন রাশিয়া এক কোটি সত্তর লক্ষ আট হাজার দুইশত বিয়াল্লিশ বর্গ কিলোমিটার, যুক্তরাজ্য দুই লক্ষ তেতাল্লিশ হাজার ছয়শত দশ বর্গ কিলোমিটার। পপুলেশন বা জনসংখ্যা রাশিয়া চোদ্দ কোটি আট লক্ষ বিশ হাজার আটশত দশ জন, যুক্তরাজ্য ছয় কোটি চুরাশি লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চান্ন জন। জিডিপি রাশিয়া দুই পয়েন্ট দুই ট্রিলিয়ন ডলার, যুক্তরাজ্য তিন পয়েন্ট সাত ট্রিলিয়ন ডলার। টোটাল সৈন্য রাশিয়া পঁয়ত্রিশ লক্ষ সত্তর হাজার, যুক্তরাজ্য এগারো লক্ষ আট হাজার আটশত ষাট জন। অ্যাক্টিভ সৈন্য রাশিয়া তেরো লক্ষ বিশ হাজার, যুক্তরাজ্য এক লক্ষ চুরাশি হাজার আটশত ষাট জন। রিজার্ভ সৈন্য রাশিয়া দুই লক্ষ, যুক্তরাজ্য নয় লক্ষ চব্বিশ হাজার। প্যারামিলিটারি ফোর্স রাশিয়া দুই লক্ষ পঞ্চাশ হাজার, যুক্তরাজ্য নেই। ফিট ফর সার্ভিস বা যুদ্ধে যোগ দিতে সক্ষম জনসংখ্যা রাশিয়া চার কোটি একষট্টি লক্ষ উননব্বই হাজার দুইশত ছাব্বিশ জন, যুক্তরাজ্য দুই কোটি একান্ন লক্ষ বিরানব্বই হাজার নয়শত বত্রিশ জন। ডিফেন্স বাজেট রাশিয়া একশত ছাব্বিশ বিলিয়ন ডলার, যুক্তরাজ্য একাত্তর পয়েন্ট পাঁচ billion dollar. Nuclear weapons Russia ছয় হাজার দুইশত পঞ্চাশটি, যুক্তরাজ্য তিনশোটি। Land forces power total tank Russia পাঁচ হাজার পাঁচশত পঞ্চাশটি, যুক্তরাজ্য দুইশত সাতাশটি। আর্মড ভেহিকেলস রাশিয়া এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশত সাতাশটি, যুক্তরাজ্য আটত্রিশ হাজার দুইশোটি। সেলফ প্রপেলড আর্টিলারি রাশিয়া পাঁচ হাজার একশত আটষট্টিটি, যুক্তরাজ্য একাত্তরটি। টাউড আর্টিলারি রাশিয়া আট হাজার পাঁচশত পাঁচটি, যুক্তরাজ্য একশত ছাব্বিশটি। রকেট প্রজেক্টরস রাশিয়া।
যুক্তরাজ্য উনত্রিশটি। এয়ারফোর্সেস পাওয়ার, বিমান বাহিনী সেনা সদস্য রাশিয়া এক লক্ষ পঁয়ষট্টি হাজার, যুক্তরাজ্য চৌত্রিশ হাজার সাতশত নব্বই জন। রাশিয়া চার হাজার দুইশত বিরানব্বইটি, যুক্তরাজ্য ছয়শত একত্রিশটি। ফাইটার এয়ারক্রাফট রাশিয়া আটশত তেত্রিশটি, যুক্তরাজ্য একশত তেরোটি। অ্যাটাক এয়ারক্রাফট রাশিয়া ছয়শত উননব্বইটি, যুক্তরাজ্য একত্রিশটি। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট রাশিয়া চারশত ছাপ্পান্নটি, যুক্তরাজ্য উনত্রিশটি। ট্রেনার এয়ারক্রাফট রাশিয়া ছয়শত এগারোটি, যুক্তরাজ্য দুইশত তিনটি। স্পেশাল মিশন এয়ারক্রাফট রাশিয়া একশত একচল্লিশটি, যুক্তরাজ্য আঠাশটি। ট্যাঙ্কার ফ্লেট রাশিয়া উনিশটি, যুক্তরাজ্য নয়টি। হেলিকপ্টার রাশিয়া এক হাজার ছয়শত একান্নটি, যুক্তরাজ্য দুইশত ছেষট্টিটি। অ্যাটাক হেলিকপ্টার রাশিয়া পাঁচশত সাতান্নটি, যুক্তরাজ্য সাতত্রিশটি। নেভাল ফোর্সেস পাওয়ার, নৌবাহিনী সেনা সদস্য রাশিয়া এক লক্ষ ষাট হাজার, যুক্তরাজ্য পঁয়ত্রিশ হাজার সাতশত তিরিশ জন। টোটাল নেভাল অ্যাসেট রাশিয়া চারশত উনিশটি, যুক্তরাজ্য একশত নয়টি। এয়ারক্রাফট ক্যারিয়ার রাশিয়া একটি, যুক্তরাজ্য দুইটি। হেলিকপ্টার ক্যারিয়ার রাশিয়া নেই, যুক্তরাজ্য নেই। ডেস্ট্রয়ারশিপ রাশিয়া দশটি, যুক্তরাজ্য ছয়টি। ফ্রিগেট রাশিয়া বারোটি, যুক্তরাজ্য আটটি। করভেট রাশিয়া তিরাশিটি, যুক্তরাজ্য নেই। সাবমেরিন রাশিয়া তেষট্টিটি, যুক্তরাজ্য নয়টি। পেট্রোল ভেসেলস রাশিয়া একশত তেইশটি, যুক্তরাজ্য ছাব্বিশটি। মাইন ওয়ারফেয়ার রাশিয়া সাতচল্লিশটি, যুক্তরাজ্য ষাটটি।